আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম।
বৈষম্যবিরোধী ছাত্রনেতার থানায় হুমকির পরে গ্রেপ্তার ও মুক্তি, আইনের শাসন নিয়ে প্রশ্ন।
বিস্তারিত দেখার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
বানিয়াচং থানা ও এসআই সন্তোষ চৌধুরীকে পুড়িয়ে দেওয়ার ঘটনা সম্পর্কে হবিগঞ্জের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানের বক্তব্য নিয়ে সমালোচনার মুখে তাকে গ্রেপ্তার করা হয়।
আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
তবে সেই গ্রেপ্তারের প্রতিবাদে তার সমর্থকদের বিক্ষোভের প্রেক্ষাপটে তাকে মুক্তি দেওয়া হলে তা নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। যদিও মাহদী হাসান আদালতে জামিন দিয়েছে, কিন্তু মানবাধিকার কর্মী ও আইনজীবীদের অনেকে পুরো ঘটনার বিশ্লেষণে আইনের শাসনের প্রশ্ন তুলেছেন। মাহদী হাসান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক। গতকাল শনিবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরও ঢাকা ও হবিগঞ্জে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। পরে রোববার সকালে আদালতে হাজির করা হলে তার আবেদনের প্রেক্ষিতে জামিন দেয় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। গত 2রা জানুয়ারি মিস্টার হাসানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যায় শায়েস্তাগঞ্জ থানার বসে প্রকাশ্যে মিস্টার হাসান ওসি আবুল কালামকে হুমকি দিচ্ছেন এই বলে যে তারা বানিয়াচং থানা পুড়িয়েছেন এবং এসআই সন্তোষ চৌধুরীকে জ্বালিয়ে দিয়েছেন।
আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মানুষের ব্যাপক সমালোচনার মুখে শনিবার বিকেলে মাহদী হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। ওই দিন সন্ধ্যা থেকে তার মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কর্মীরা থানার সামনে জড়ো হয়, বিক্ষোভ করেন। ঢাকাতেও কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাকে মুক্তি দিতে আলটিমেটামও দিয়েছিল সংগঠন থেকে।
রোববার এই সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, শুধুমাত্র জামিন নয়, মাহাদিকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই সাথে জুলাই অংশগ্রহণকারী সবাইকে ১ জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সব কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করতে হবে। কিন্তু প্রশ্ন উঠেছে, থানায় বসে প্রকাশ্য ওসিকে হুমকি এবং মানুষ পুড়িয়ে মারার দাবি করার পরেও কেন ওই দিনেই মিস্টার হাসানকে গ্রেপ্তার করেনি পুলিশ? শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলেও প্রতিবাদ কতটা যুক্তিসঙ্গত? এছাড়া বিক্ষোভের প্রেক্ষাপট তার মুক্তি বাংলাদেশের আইনের শাসনের দুর্বলতা কিনা, এমন প্রশ্ন আলোচনায় এসেছে। গত বছরের অভ্যুত্থানের সময় মাহদী হাসান বৈষম্য বিরোধী আন্দোলনের হবিগঞ্জের প্রধান সমন্বয়ক ছিলেন বলে দাবি করতে দেখা যায় ভাইরাল হওয়া ভিডিওতে। বেশ কয়েকজন কর্মীকেও তার সাথে শায়েস্তাগঞ্জ থানায় দেখা যায়। থানার টেবিলের এক পাশে ওসি আবুল কালাম, অন্য প্রান্তে মাহদী হাসান বসে আছেন। পুরো ভিডিওতে মিস্টার হাসানকে বেশ উচ্চস্বরে কথা বলতে দেখা যায়। টেবিলে চাপড়ে তিনি বলেন, আমি স্ট্রিক্টলি এখানে এসেছি, আমাকে বলতে হবে। এ সময় চিৎকার করেন, আমার ভাইকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কেন বার্গেনিং করা হলো?
আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন নেতাকে পুলিশ আটক করার পর তাকে মুক্ত করতে তিনি ওই থানায় গিয়েছিলেন। ওই থানাকে শায়েস্তাগঞ্জ থানার ওসি কেন ডেভিল আখ্যা দিয়েছেন এবং কেন তাকে ছেড়ে না দিয়ে আদালতে হাজির করতে চেয়েছেন, এমন ব্যাখ্যা চাইতেই দেখা যায় মিস্টার হাসানকে। ২০২৩ সালের ছাত্রলীগের কমিটির নেতা হওয়ায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে এ সময় উল্লেখ করেন শায়েস্তাগঞ্জ থানার ওসি। কিন্তু মিস্টার হাসান দাবি করেন, ওই ব্যক্তি আগে ছাত্রলীগ করলেও গত বছর জুলাইয়ে তাদের সাথেই বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন। এমন প্রমাণ সংবলিত ছবি ও ভিডিও পুলিশের কাছে পাঠানো হয়েছে। ওসি সেসব দেখছেন কিনা এমন প্রশ্ন করেন মিস্টার হাসান। ওইসব ছবি ভিডিও দেখার পরও কেন ওসি তাকে না ছেড়ে আদালতে চালান দেওয়ার কথা বলছেন? পুলিশের কাছে সেই কৈফিয়ত দাবি করেন তিনি।
ভিডিওতে দেখা যায় মাহদী হাসান বলছেন, আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্টটাকে ফর্ম করেছি, ওই জায়গা থেকে আপনি আমাদের প্রশাসনের লোক। তার সংগঠনের কর্মীদের কেন গ্রেপ্তার করা হলো এমন প্রশ্ন পুলিশের কাছে করেন মিস্টার হাসান। হবিগঞ্জে 17 জন নিহত হয়েছে উল্লেখ করে এক পর্যায়ে মিস্টার হাসান বলেন, বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। ওই জায়গা থেকে ওসি কোন সাহসে এই কথাটা বলল? আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে আমি জানতে চাই। আজকে আমি স্ট্রিক্টলি এখানে আসছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ শাখার সাধারণ সম্পাদক মাহদী হাসান বাঘ বিতণ্ডার এক পর্যায়ে প্রশ্ন তোলেন, ছাত্রলীগ যারা করেছে আন্দোলন করলেও তাদের ধরে নিয়ে আসতে হবে। পরেও ওসি মিস্টার কালাম তাদের জানান, তিনি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় নূতন জয়েন করেছেন। আমি ডান চিনি না, বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যাদেরকে ধরার জন্য বলা হয় তাদেরকেই কমিটি দেখে ধরা হয়, বলেন মিস্টার কালাম। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহদী হাসান জানান, ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে তাদের 3 জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আবু ফজল নামে একজন এখনও কারাগারে রয়েছেন বলে জানান তিনি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি রুবায়েত ইসলাম। আল্লাহ হাফেজ।